আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition এর আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 6-এর 6 নম্বর অধ্যায় অর্থাৎ ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশ দিয়ে গুণ ও ভাগের যে অধ্যায়টি রয়েছে তার পার্ট 1 সমাধান করাবো। আজকের ভিডিওতে আমি তোমাদের এই একের দাগ থেকে যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থেকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তাহলে দেখো 1 নম্বর অঙ্কটা কী বলা হয়েছে, দেখো মনে মনে হিসাব করে। এখানে 1 নম্বরে এই অঙ্কটা বলা হয়েছে 10 টাকার 1/2 অংশ কত। তোমাকে এটা বুঝতে হবে যে 10 টাকার 1/2 অংশ কত, সেটা বের করার আগে এখানে কি বলা হয়েছে দেখো, উপরে রয়েছে 1, নিচে রয়েছে 2। তাহলে 10 টাকার ভিতরে নিচে যে সংখ্যাটা রয়েছে আমি তত দিয়ে ভাগ করে দেবো 10কে। এখানে যত থাকবে ততকে আমি এটা এই ভগ্নাংশ নিচে যেটা রয়েছে সেটা দিয়ে ভাগ করব। এখানে রয়েছে 2, তাহলে 10কে যদি আমি 2 দিয়ে ভাগ করে দিই, 10/2 আমি যদি করে দিই কত হবে দেখো 5। যেটা আমি পাবো, যেটা ভাগ করার পর যেটা পাবো সেটাকে দিয়ে হচ্ছে উপরের যেটা রয়েছে সেটা দিয়ে গুণ করবো। তাহলে গুণিত কি উপরে 1 রয়েছে, তাহলে 5 একে 5। তাহলে 10 টাকার 1/2 অংশ সমান কত দেখো 5 টাকা হয়ে গেল আমাদের। কত টাকা? 5 টাকা। কিন্তু এটা দেখো আমাদের সহজ নিয়ম রয়েছে, কিভাবে করবো আমরা। এখানে 10 টাকা, টাকা যুক্ত এর রয়েছে, এর যেহেতু রয়েছে এর মানে কি আমাদের গুণ বোঝায়, তাহলে 10 গুণিত 1/2 করলে কিন্তু আমাদের এটা বেরিয়ে যাবে। তাহলে দেখো একের 1 নম্বর অঙ্কটা অর্থাৎ একের এ নম্বর যে অঙ্কটা রয়েছে কি দেখো 10 টাকার 1/2 অংশ, এ রয়েছে কি দেখো 10 টাকার 1/2 অংশ। 10 টাকার 1/2 অংশ সমান কি 10 গুণিত, এখানে দেখো টাকা রয়েছে তার জন্য 1/2, তা 2 দিয়ে কাটো 5 দুগুণ আমাদের 10, তাহলে 5-এর সঙ্গে 1 গুণ করো 5 একে 5 টাকা। তাহলে কত অ্যান্সার হয়ে গেল দেখো 5 টাকা। তাহলে উত্তর লিখবো অতএব 10 টাকার 1/2 অংশ কত টাকা দেখো সমান হচ্ছে 5 টাকা। দেখো এ নম্বর অঙ্কটা কিন্তু আমাদের কমপ্লিট। এবার বি দেখো সেম অঙ্ক রয়েছে আমাদের, কি রয়েছে দেখো 25 টাকার 1/5 অংশ, একই রকম অঙ্ক রয়েছে 25 টাকার 1/5 অংশ। তাহলে দেখো টাকার রয়েছে, তাহলে 25 আমি এখানে লিখে দেবো, গুণ চিহ্ন দেবো, দিয়ে 1/5 লিখে দিলাম, 5 দিয়ে কাটো 5 5 25, তাহলে 5-এর সঙ্গে 1 গুণ করলো তাহলে হচ্ছে 5। এবার একক কি দেখো এখানে টাকা রয়েছে, তাহলে টাকাই কিন্তু আমাদের একক হয়ে গেল, তাহলে 5 টাকা। এটা দেখো 25 টাকার 1/5 অংশ হচ্ছে 5 টাকা, অতএব 25 টাকার 1/5 অংশ সমান হচ্ছে 5 টাকা। দেখো বি নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব সি নম্বর অঙ্ক। এবার দেখো এই অঙ্কটা একটু আলাদা রয়েছে। এই অঙ্কটা যখন আমরা এরকম এই অঙ্কগুলো করবো তখন আমরা কীভাবে করবো, দেখো আমি তোমাদের একদম শর্টকাট নিয়ম বলে দিচ্ছি, তোমরা দেখা মাত্র উত্তরটা করে ফেলবে। এখানে কি বলা হয়েছে, কত টাকার 1/3 অংশ সমান 4 টাকা। এখানে কি ভগ্নাংশটার নিচে কত রয়েছে দেখো 3, আর এখানে আর একটা যে সংখ্যা দেওয়া রয়েছে সেটা কত 4। যখন তোমাকে বলা হবে কত টাকার, মানে মোট টাকাটা তোমাকে বলা হয়নি, মোট টাকাটা তোমাকে বের করতে হবে, তখন আমরা কি করবো, ডাইরেক্ট এই ভগ্নাংশটার নিচে যেটা রয়েছে দেখো এখানে কি রয়েছে 3, আর এখানে 4 রয়েছে, এই দুটোকে গুণ করে দাও, 3 4 কত 12। এটার অ্যান্সার কিন্তু আমাদের 12 চলে আসবে। কিন্তু আমরা যখন সমাধান করবো তখন আমরা অন্যভাবে করবো। তাহলে দেখো এটা যদি করি তাহলে কি রয়েছে দেখো কত মিনিটে 1/6 অংশ সমান 6 মিনিট, তাহলে আমি নিচে 6 আর এই 6 গুণ করে দেবো, 6 6 36 মিনিট। উত্তর কিন্তু দেখো আমাদের দেখার মাত্রই কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে দেখো সি নম্বর অঙ্ক বলা হয়েছে কত টাকার 1/3 অংশ সমান হচ্ছে 4 টাকা। তাহলে দেখো 1/3 অংশ টাকার মান সমান কত দেখো 4 টাকা। আমাকে মোট টাকা সমান কি জানি আমরা এক অংশ, তাহলে এক অংশ টাকার মান, এক অংশ টাকার মান কি হয়ে যাবে দেখো, যদি আমাদের 1/3 থেকে 1 কিন্তু আমাদের বড়, কারণ যদি তুমি এই 1কে 3 দিয়ে ভাগ করো কত হবে 0.333 এরকম মান আসবে, কিন্তু এখানে সম্পূর্ণ 1। তাহলে যদি আমাদের মানটা বড় হয়, এখানে কি রয়েছে 1 রয়েছে, তাহলে এই আমার একটা হচ্ছে বড়, যদি বেশি হয় তাহলে কিন্তু গুণ হয়, কিন্তু যদি ভগ্নাংশ রয়েছে তার জন্য আমাদের ভাগ হবে। যদি ভগ্নাংশ থাকে তাহলে নিয়মটা আলাদা, তাহলে 4 বিভক্ত 1/3, 4 দিয়ে দিলাম, গুণ চিহ্ন দেবো, গুণ চিহ্ন দিলে কী হবে পরের যে সংখ্যাটা রয়েছে সেটা উল্টিয়ে যাবে, 1/3 ছিল কী হয়ে গেল 3/1। তাহলে উপরে কত 3 4 12, নিচে 1 তোমার দিলেও চলে না দিলেও চলে, তাহলে 12 টাকা। তাহলে দেখো আমরা প্রথমে যেটা বলেছিলাম যে গুণ করার পরেও কিন্তু 12ই অ্যান্সার এসেছিল, তাহলে অতএব 12 টাকার 1/3 অংশ সমান হচ্ছে কত টাকা দেখো 4 টাকা হয়ে গেল। ডি নম্বর অঙ্ক দেখো সেম রয়েছে কি কত মিনিটের 1/6 অংশ হচ্ছে 6 মিনিট, তাহলে দেখো 1/6 অংশ সমান হচ্ছে 6 মিনিট, তাহলে এক অংশ সমান কি হয়ে যাবে 6 বিভক্ত 1/6। এটাকে যদি আমি গুণ করে দিই তাহলে কি হবে, এটা উল্টিয়ে যাবে 6/1, তাহলে 6 6 36 মিনিট। দেখো এটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। উত্তর লিখবো কি দেখো, অতএব 36 মিনিটের 1/6 অংশ হচ্ছে কত? 6 মিনিট। তো ডি নম্বর অঙ্কটা হয়ে গেল। এফ নম্বর অঙ্কটা তোমাদের একটু আলাদা রয়েছে, এফ নম্বর অঙ্কটা দিকে তোমরা এবার লক্ষ্য করো কি বলা হচ্ছে। দেখো এখানে একটা হচ্ছে অনেকগুলো চিত্র রয়েছে, কিছু রয়েছে কি ত্রিভুজ, কিছু রয়েছে বৃত্ত, কিছু রয়েছে কি আয়তক্ষেত্র। এই চিত্রগুলো থেকে তোমাকে কি করতে হবে, উপরের ছবির বৃত্তের 2/7 অংশতে লাল রং, তাহলে মোট কতগুলো বৃত্ত রয়েছে সেটা গুনতে হবে, তার মধ্যে থেকে 2/7 অংশকে আমাকে কি করতে হবে দেখো লাল রং কিন্তু দিতে হবে। আর হচ্ছে ত্রিভুজের 3/5 অংশ হচ্ছে সবুজ রং, কি ত্রিভুজের 3/5 অংশ আমরা কি করবো সবুজ রং দেবো। আর চতুর্ভুজের 1/7 অংশ চতুর্ভুজের নীল রং দেবো। তাহলে আমাকে কি করতে হবে, এরকম একটা ছক করে নিতে হবে, যতগুলো চিত্র রয়েছে সেটা এঁকে নিতে হবে। তারপরে হচ্ছে সমাধানটা আমরা করব, যে উত্তরটা পাবো সেটা আমরা রং করবো। দেখো প্রথমে আমরা সমাধানটা করার চেষ্টা করি। প্রথমে কি রয়েছে দেখো বৃত্ত রয়েছে, তাহলে বৃত্ত কতটা রয়েছে দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা রয়েছে। তাহলে দেখো এফ নম্বর অঙ্ক, এফ নম্বর অঙ্ক মোট বৃত্তের সংখ্যা সমান হচ্ছে কটা দেখো 7টি। দেখো এর মধ্যে লাল রং করতে হবে, লাল রং করতে হবে কততে, লাল রং করতে হবে মোট যতগুলো বৃত্ত রয়েছে তার কত 2/7 অংশ, তাহলে 7টা মোট রয়েছে তার 2/7, 2/7, 7 7 কেটে দাও, তাহলে কত হচ্ছে দেখো 2টি। তাহলে দুটোতে আমাকে কি করতে হবে দেখো লাল রং করতে হবে কিন্তু আমাদের দুটো চিত্রতে। তারপরে দেখো কি রয়েছে এরপরে ত্রিভুজের হচ্ছে 3/5 অংশ সবুজ রং, মোট ত্রিভুজের সংখ্যা দেখো ত্রিভুজ কতগুলো রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো, একটা দুটো তিনটে চারটে পাঁচটি ছটি সাতটি আটটি নটি 10টি, কটা রয়েছে মোট ত্রিভুজের সংখ্যা হচ্ছে 10টি। আর ত্রিভুজে হচ্ছে কি রং করতে হবে দেখো সবুজ রং করতে হবে, সবুজ রং করতে হবে কত মোট যতগুলো রয়েছে তার হচ্ছে 3/5 অংশ, 3/5, তাহলে 5 দিয়ে কেটে দাও, 5 দুগুণে 10, তাহলে 3 দুগুণে 6টি ত্রিভুজে। তারপর কি রয়েছে চতুর্ভুজের 1/7 অংশ হচ্ছে নীল রং, মোট চতুর্ভুজের সংখ্যা, মোট চতুর্ভুজের সংখ্যা দেখো চতুর্ভুজ কতগুলো রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটি সাতটি, হচ্ছে 7টি। চতুর্ভুজ হচ্ছে আমাকে নীল রং করতে হবে, নীল রং করতে হবে করতে হবে 7টা রয়েছে তার হচ্ছে 1/7 অংশ, তাহলে 7 গুণিত 1/7, 7 7 কেটে দাও, কত থাকছে আমার উপরে আমাদের 1 থাকছে, তাহলে 1টি। এবার আমরা কি করবো দেখো, আমাকে কি এই যে বৃত্ত যতগুলো রয়েছে তার মধ্যে দুটো বৃত্ততে আমি কি করবো লাল রং দেবো। তাহলে আমরা এরকম চিত্রটা এঁকে নেবো, তার মধ্যে এই একটা বৃত্ত ধরো, এটাতে আমি কি করবো লাল রং দেবো, আর একটা আর একটা বৃত্ততে আমরা লাল রং দেবো, তাহলে দুটো বৃত্ত লাল রং হয়ে গেল। এবার কি বলা হয়েছে দেখো, 6টিতে আমাকে কি করতে হবে সবুজ রং, ত্রিভুজের 6টিতে সবুজ, তাহলে এটাতে আমরা সবুজ রং দেবো, একটি হলো, এটা একটা, দুটো, তিনটে, চারটি, পাঁচটি, ছটি, ছটিতে আমরা কি করলাম দেখো সবুজ রং দিয়ে দেবো। তোমরা চিত্রগুলো আঁকার পরে এগুলো কিন্তু রং করে দেবে। তারপরে কি বলা হয়েছে দেখো, চতুর্ভুজের মধ্যে একটিতে আমরা হচ্ছে একটি চতুর্ভুজে যে কোনো একটি চতুর্ভুজে কি রং দেবো নীল রং দিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের হয়ে গেল। এফ নম্বর অঙ্কটা আমাদের বোঝা হয়ে গেল। এবার আমরা দেখে নেবো পরবর্তী যে অঙ্ক রয়েছে সি অঙ্ক। পরবর্তী অঙ্ক কি রয়েছে দেখো, জি নম্বর অঙ্ক কি বলা হয়েছে যে আজ বাবা 10 লিটার খাবার জল কাছের টিউবওয়েল থেকে এনেছেন, মা 1/5 অংশ জল রান্না করলেন, বাকি জলের 1/4 অংশ জল খাওয়ার পরে এখনো কত জল পড়ে রয়েছে। কি বলছে 10 লিটার জল তোমার বাবা এনেছে, তার ভিতরে ধরো তোমার মা হচ্ছে 2 লিটার রান্না করলেন, কত 3 লিটার ধরো রান্না করলে করা হলো, তাহলে বাকি কতটুকু থাকলো দেখো 7 লিটার, তাহলে 10 বিয়োগ 3 সমান হচ্ছে 7 লিটার জল আমার পড়ে থাকলো। এবার যেটা জল থাকলো তার 1/4 অংশ খাওয়ার পরে, তার ধরো এই যে 7 লিটার জল রয়েছে এখান থেকে ধরো 2 লিটার খাওয়া হয়ে গেল, তাহলে বাকি কতটুকু থাকছে 7 থেকে 2 বিয়োগ করে দাও তাহলে 5 লিটার। সেমভাবেই কিন্তু আমরা অঙ্কটা সমাধান করবো। তাহলে দেখো জি নম্বর অঙ্ক এবার আমরা সমাধান করার চেষ্টা করব। জি নম্বর অঙ্ক কি বলা হয়েছে, আজ বাবা 10 লিটার খাবার জল কাছের টিউবওয়েল থেকে এনেছেন। তাহলে দেখো বাবা জল এনেছেন সমান হচ্ছে 10 লিটার। এরপর কি হচ্ছে মা এত অংশ জল রান্নার জন্য খরচ করলেন, মা রান্নার জন্য খরচ করলেন কত লিটার, এই 10 লিটার ছিল তার হচ্ছে 1/5 অংশ, তাহলে 10 গুণিত 1/5, 5 দিয়ে কেটে দাও 2 সমান হচ্ছে 2 লিটার। এবার কি বলা হয়েছে তুমি বই দিকে লক্ষ্য করো যে বাকি জলে, তাহলে বাকি কতটুকু জল আমাদের 10 লিটার এনেছিল 2 লিটার খরচ হয়ে গেল, তাহলে বাকি জল সমান হচ্ছে 10 বিয়োগ 2 সমান হচ্ছে 8 লিটার। এবার বলা হয়েছে বাকি জলের 1/4 অংশ জল খাওয়ার পরে, এবার জল খাওয়া হলো কত বাকি রয়েছে 8 লিটার, তার হচ্ছে 1/4 অংশ, তাহলে 1/4 কেটে দাও 4 দুগুণে 8, তাহলে হচ্ছে 2 লিটার। তাহলে কত লিটার 8 লিটার ছিল, এবার 2 লিটার আমরা জল খেয়ে নিলাম, তাহলে এখন কত লিটার জল পড়ে রয়েছে, অতএব এখন জল পড়ে রয়েছে 8 লিটার ছিল 2 লিটার খেয়ে নিলাম, তাহলে 8 বিয়োগ 2 সমান হচ্ছে 6 লিটার। আর এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল জি নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার দেখো দুইয়ের দাগের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো সমাধান করার চেষ্টা করব। দুইয়ের দাগে কি বলা হচ্ছে দেখো, মান খুঁজি। তোমাকে এখানে হচ্ছে কি মান বের করতে হবে। যদি কাটাকাটি হয় তাহলে আমরা কাটাকাটি করব, যদি কাটাকাটি না হয় সেটাকে আমরা হচ্ছে গুণ করে দিই, পূর্ণ যদি হয় তাহলে পূর্ণ করব। দুইয়ের দাগের 1 নম্বর অঙ্কটা রয়েছে, দেখো এগুলো আমাদের সহজ অঙ্ক, একটু বোঝার তোমরা চেষ্টা করবে ভালো করে। দুইয়ের এ নম্বর অঙ্ক কি, দুইয়ের 1 নম্বর অঙ্ক, দুইয়ের 1 নম্বর অঙ্ক কি রয়েছে আমাদের 3 গুণিত 6/11। এখানে একটা জিনিস মনে রাখবে, আমরা কোনটাকে কাটবো। যখন আমরা কাটাকাটি করবো তখন দেখো এখানে এটা তো আমার ভগ্নাংশ, এখানে হচ্ছে শুধু 3 রয়েছে, নিচে কিছু নয়, মানে নিচে আমরা 1 বসিয়ে দিতে পারি। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি বসিয়ে দিলাম। এবার দেখো যখন আমরা কাটাকাটি করবো কীভাবে, উপরের সঙ্গে নিচের কাটবে। এখানে 6-এর সাথে 11 কাটতে পারবো যদি কাটে, অথবা 3-এর সঙ্গে নিচে যেটা থাকে সেটা কাটতে পারবো যদি কাটে। আর এই কোনাকুনি কাটবো, 3-এর সঙ্গে 11 যদি কাটে তাহলে কাটবো, অথবা এই কোনার সাথে এই কোনা কাটবো, কিন্তু কখনোই এই উপরের সঙ্গে উপরে কাটতে পারবো না, নিচের সঙ্গে নিচে কাটতে পারবো না, এটা কিন্তু আমরা মনে রাখবো। তাহলে দেখো এখানে কাটছে কিনা, দেখো এখানে দেখো এই 3-এর সঙ্গে 11 কিন্তু কাটছে না, 3 দিয়ে 3কে গেলেও 11কে যাচ্ছে না, 6-এর সঙ্গে 11 কাটছে না, তাহলে ডাইরেক্ট আমরা 3 6 18/11, কত হয়ে গেল দেখো 18/11। উপরে যদি আমাদের বড় সংখ্যা থাকে ভগ্নাংশের আর নিচে যদি ছোট থাকে সেটাকে আমাকে পূর্ণ করতে হয়। যখন পূর্ণ করবো তখন কি করবো, 11 দিয়ে হচ্ছে 18কে আমরা ভাগ করে দেবো। তাহলে দেখো 11কে 11, 11 দুগুণে 22, 2 দিয়ে যাচ্ছে না, তাহলে 11কে 11 বিয়োগ করে দাও, কত থাকছে 11, 8 থেকে একবার দিলে 7। যখন আমরা পূর্ণ করব তখন এই যে ভাগফল যেটা হবে সেটা পূর্ণতে বসবে, ভাগফলটার ভাগশেষটা দাগ দেবো, ভাগশেষটা উপরে বসবে, আর এই যে ভাজক যেটা রয়েছে 11 সেটা আমাদের নিচে বসে যাবে। তাহলে কত হয়ে গেল দেখো 1.7/11, এটা হয়ে গেল কত দেখো 1.7/11। আর এটাই কিন্তু অ্যান্সার হয়ে গেল আমাদের প্রথম অঙ্কের ক্ষেত্রে। এবার 2 নম্বর অঙ্কটা দেখো কী রয়েছে আমাদের 11 গুণিত 2/3। দেখো এটাও দেখো কাটছে না, 11 আমাদের কি 11 হচ্ছে, 11 দিয়ে আমাদের হচ্ছে একটাকেও কাটছে না, 2-এর সঙ্গে 3ও কাটছে না। যদি না কাটে তখন আমরা কি করব, গুণ করে দেবো উপরের সঙ্গে উপরে, তাহলে 11 দুগুণে 22/3। 3 দিয়ে যদি আমি এবার পূর্ণ ভাগ করবো, কারণ হচ্ছে উপরে যদি বড় থাকে আর নিচে যদি ছোট থাকে অপ্রকৃত ভগ্নাংশ, আর এই অপ্রকৃত ভগ্নাংশগুলোকে আমরা কি করব মিশ্র ভগ্নাংশতে পরিণত করব, পূর্ণ করব। 3 দিয়ে আমরা হচ্ছে 22কে ভাগ করবো, দেখো 3 7 21, থাকছে কত 1। তাহলে যেটা ভাগফল হলো সেটা পূর্ণ হলো, নিচেরটা উপরে গেল, আর এই যে 3 রয়েছে এটা আমি নিচে বসে গেল। তাহলে 7.1/3 কিন্তু হয়ে যাচ্ছে অঙ্কটার ক্ষেত্রে, দেখো 7.1/3, এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল 2 নম্বর অঙ্কতে। এবার পরবর্তী যে অঙ্কটা রয়েছে সেটা দেখো কি রয়েছে 3 নম্বর অঙ্ক, 7/3 গুণিত 2 পূর্ণ 3-এর 2। এবার যদি পূর্ণ থাকে তাহলে আমরা কী করবো, প্রথমে পূর্ণটা ভেঙে নেবো। তাহলে 7/3 আমার থেকে গেল গুণিত পূর্ণ যখন ভাঙবো তখন কী হবে, এই যে পূর্ণ যেটা রয়েছে আর নিচে যেটা রয়েছে সেটা গুণ হবে। তাহলে 2-এর সঙ্গে 2 গুণ করো, 2 দুগুণে 4, যেটা গুণফল হলো তার সঙ্গে উপরে যেটা রয়েছে সেটা যোগ, 2 দুগুণে 4 হলো, এই দুটো কী হলো গুণ, 2 দুগুণে 4 তার সঙ্গে উপরে 3 যোগ, 4 আর 3 7, কত 4 আর 3 7 হলো। আর নিচে যেটা রয়েছে কত 2, 2 আমার বসে যাবে। কাটাকাটি দেখো উপরে 7 রয়েছে, কোনোটাই কাটছে না, তাহলে 7 7 49 বাই 3 দুগুণে 6, 6 দিয়ে যদি পূর্ণ করো তাহলে কত হচ্ছে দেখো, 6 দিয়ে 49কে ভাগ করো, 6 আষ্টে 48 থাকছে কত 1, সমান হচ্ছে 8.1/6। দেখো কত হচ্ছে 8.1/6, তাহলে 8.1/6, এটা কিন্তু অ্যান্সার হয়ে গেল 3 নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার 4 নম্বর অঙ্কটা দেখো কী রয়েছে, 3/8 গুণিত 6/4। দেখো এটা আমাদের কাটবে, জোড় সংখ্যা রয়েছে, দেখো এই কোনাকুনি কাটো, 3 দুগুণে 6 আর 4 দুগুণে 8, তো এই কোণের সঙ্গে এটা কাটছে না, এটার সঙ্গে এটাও কাটছে না, তাহলে কত হয়ে গেলো উপরে 3 তিরিক্ষা আমাদের কী হয়ে গেল দেখো 9, নিচে 4 4 16। এবার এটা কিন্তু আমাদের পূর্ণ হবে না, কারণ কি দেখো পূর্ণ তখনই হবে যখন আমাদের ভগ্নাংশটার উপরেরটা অর্থাৎ লবটা বড় হবে তখন আমাদের পূর্ণ করতে হবে, কিন্তু যদি হরটা বড় হয় আর লবটা ছোট হয় তখন কিন্তু আমাদের পূর্ণ হবে না, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। তাহলে এটা আমাদের 4 নম্বর হয়ে গেল। এবার দেখো পরবর্তী যে অঙ্কটা রয়েছে, দেখো 5 নম্বর যে অঙ্কটা রয়েছে সেটার দিকে লক্ষ্য করো কি রয়েছে। 5 নম্বর অঙ্ক রয়েছে 6/49 গুণিত 7/3। এটা দেখো কাটাকাটি হচ্ছে, 3 দিয়ে কাটো 3 দুগুণে 6, 7 দিয়ে কোনো কাটো 7 একে 7, 7 7 49। উপরে কি থাকছে দেখো 2-এর সঙ্গে 1 গুণ করো 2, আর নিচে কি থাকছে দেখো এখানে 3 একে 3 ছিল 7 একে 7। তাহলে কত হয়ে গেল দেখো আমাদের এটা হয়ে গেল 2/7, এটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার দেখো পরবর্তী 6 নম্বর অঙ্কটা কি রয়েছে, 15/28 গুণিত 2.1/3। তাহলে 15/28 হয়ে গেল গুণিত 3 দুগুণে 6 আর উপরের 1 7/3। দেখো এটা কাটাকাটি হচ্ছে কিনা দেখো কাটছে, এই কোণার সঙ্গে 3 একে 3, 3 দিয়ে কাটো 3 5 15, আবার 7 একে 7, 4 7 28। উপরে কত হয়ে গেল দেখো 5 আর 1 গুণ করলে 5, আর নিচে হচ্ছে 4 আর 1 4। উপরেরটা বড় নিচেরটা ছোট, যদি উপরেরটা বড় হয় নিচেরটা ছোট হয় তাহলে আমি পূর্ণ করব। পূর্ণ যদি করি তাহলে দেখো 4 দিয়ে ভাগ করে দাও 5কে, 4 একে 4 থাকছে কত 1, তাহলে উপরে যেটা থাকছে সে পূর্ণ, এটা 1/4, 1 পূর্ণ 1 পূর্ণ 1/4, এটাই অ্যান্সার হয়ে গেল। এবার 7 নম্বর অঙ্ক দেখো 4.8/13 রয়েছে গুণিত 7.4/5। তাহলে পূর্ণ ভাঙবো আমরা, এটা এই 4 আর 13 গুণ করে 4 13 52, 52-র সঙ্গে 8 যোগ করো, 52-র 8 হচ্ছে 60 বাই নিচে যেটা রয়েছে এখানে সেটা 13 গুণিত 5 7 35 আর 4 39 বাই কত দেখো 5, 13 দিয়ে কাটো 13কে 13, 3 13 39, 5 একে 5, 5 12 60, উপরে কত হচ্ছে 3 12 36, আর নিচে একের সঙ্গে 1 গুণ করলে একই হবে, যদি নিচে আমাদের 1 হয় তাহলে কিন্তু সেটা আমাদের লেখার দরকার নেই, এটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার 8 নম্বর যে অঙ্কটা রয়েছে সেটার দিকে লক্ষ্য করো কি রয়েছে 2 পূর্ণ 3/5 গুণিত 6, এটা পূর্ণ ভেঙে নাও, 5 দুগুণে 10 আর 3 13/5 গুণিত 6। দেখো আর কিন্তু কাটছে না, এটা কি হচ্ছে না দেখো কাটছে না, যদি না কাটে তাহলে আমরা কী করবো গুণ করে দেবো, 6 13 78/5, 5 দিয়ে ভাগ করে দাও 78কে, 5 একে 5 থাকলো কত দেখো 2 আর 8 28, 5 5 25, থাকছে কত দেখো 3, আর যাচ্ছে না, তাহলে ভাগফল কত পেলাম আমরা 15, এখানে 3/5, তাহলে 15 পূর্ণ 3 বাই কত 5, এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল 2-এর 8 নম্বর অঙ্কের ক্ষেত্রে। তাহলে দেখো 2-এর দাগে যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা 3-এর দাগে যে অঙ্কটা রয়েছে সেটা আমরা করার চেষ্টা করব। 3-এর দাগের অঙ্কটা কী রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো। 3-এর দাগের অঙ্কটা কী বলা হয়েছে দেখো, যে একটি বালতিতে 1-2 লিটার জল ধরে, এরকম 7টি বালতিতে কত লিটার জল ধরে? তোমাকে বলা হলো যে একটি বালতিতে ধরো 5 লিটার জল ধরে, কত 5 লিটার, কত লিটার ধরো 5 লিটার জল ধরে। তোমাকে বলা হলো যদি 7টা বালতি থাকে এরকম তাহলে কত লিটার জল হবে, 5 গুণিত তাহলে কী আসবে 7 সমান হচ্ছে 35 লিটার। ঠিক অনুরূপভাবে এখানে একটি বালতিতে জল ধরে কত দেখো 1/2 লিটার, তাহলে 7টি বালতিতে কি জল ধরবে, বেশি জল ধরবে, তাহলে আমরা কী করবো 1/2 এর সঙ্গে আমরা কী করবো 7 দিয়ে গুণ করে দেবো, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে দেখো 3 নম্বর অঙ্ক, একটি বালতিতে জল ধরে কত লিটার দেখো 1/2 লিটার, তাহলে 7টি বালতিতে জল ধরে কত লিটার দেবে 7 গুণিত 1/2, তারপরে দেখো 7 একে 7 বাই নিচে কত দেখো 2, তাহলে 7/2, এই 7/2কে আমরা কী করবো পূর্ণ করে দেবো। পূর্ণ যদি করে কী করবো 2 দিয়ে হচ্ছে আমি 7কে ভাগ করবো, 2 দিয়ে হচ্ছে 7কে ভাগ করো, 3 দুগুণে 6 হয়ে গেল, ভাগ শেষ 1, তাহলে পূর্ণ কত আসছে দেখো উপরে 3 বাই এখানে 1/2, 3 পূর্ণ 1/2, কত হয়ে গেল দেখো 3 পূর্ণ 1/2, এটা কি লিটার। তাহলে এই অঙ্কটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল 3 নম্বর অঙ্ক। এবার আমরা দেখে নেবো 4 নম্বর অঙ্ক কী বলা হয়েছে দেখো, অখিলবাবু অবসর গ্রহণের পর তার সম্পত্তির 1/4 অংশ পাড়ার লাইব্রেরিতে দান করেন, বাকি সম্পত্তির 1/6 অংশ স্ত্রীকে দেন, বাকি অংশ দুই ছেলের মধ্যে সমান ভাগে ভাগ করে দেন। হিসেব করে দেখে অখিলবাবু স্ত্রী ও দুই ছেলের প্রত্যেকে কত সম্পত্তি দিলেন। কি বলা হচ্ছে, অখিলবাবু যখন অবসর গ্রহণ করে তার যে মোট সম্পত্তি ছিল সেটা তার 1/4 অংশ লাইব্রেরিতে দান করলেন। এখানে তো মোট সম্পত্তির পরিমাণ কিন্তু বলা হয়নি, তাহলে আমরা মোট সম্পত্তির পরিমাণ যদি না বলে তাহলে আমরা ধরে নেবো এক অংশ। তাহলে আমরা কী করবো দেখো, ধরি অখিলবাবুর মোট সম্পত্তি সমান হচ্ছে এক অংশ, ধরি অখিলবাবুর মোট সম্পত্তি সমান হচ্ছে এক অংশ। এবার কি করেছে তিনি হচ্ছে সম্পত্তি 1/4 অংশ পাড়ার লাইব্রেরিতে দান করে, তিনি কি করেন দেখো, লাইব্রেরিতে দান করেন কত? 1/4 অংশ, 1/4 অংশ। তোমাকে বলা হলো তোমার ধরো 50 টাকা রয়েছে, কত টাকা? 50 টাকা। তার ভিতর থেকে ধরো তুমি হচ্ছে 20 টাকা তুমি হচ্ছে লাইব্রেরিতে দিয়ে দিলে, তাহলে তোমার কাছে কত টাকা থাকলো? 30 টাকা। কি করে পাবে 30 টাকা? এই 50 টাকা যেটা ছিল আর 20 টাকা দিয়ে দিলে এই দুটোকে বিয়োগ করতে হবে। ঠিক অনুরূপভাবে এর যে মোট সম্পত্তি ছিল কত? এক অংশ, আর দিয়ে দিয়েছে কত? 1/4 অংশ। তাহলে বাকি সম্পত্তি কত? 1 বিয়োগ 1/4, এটাকে বিয়োগ করতে হবে। তাহলে বাকি সম্পত্তি সমান হচ্ছে 1 বিয়োগ 1/4। তাহলে লসাগু কত দেখো? 4, এখানে কিছু না মানে 1 রয়েছে, 1 দিয়ে 4কে ভাগ করলে কত হবে? ভাগ 4 হবে। তাহলে উপরে যেটা রয়েছে সেটা গুণ করো, গুণিত 1 দিয়ে 4কে ভাগ করো, 4 একে 4 বিয়োগ উপরে যেটা রয়েছে সেটা বসিয়ে দাও, গুণিত এই 4 দিয়ে 4কে ভাগ করে 4, 4 একে 4 1, তাহলে 4-এর সঙ্গে 1 গুণ করে 4 বিয়োগ 1 একে 1/4 সমান হচ্ছে 3/4 অংশ। কত অংশ ই করেছে দেখো, বাকি সম্পত্তি রইল 3/4 অংশ। এবার কি করেছে, বাকি সম্পত্তি 1/6 অংশ হচ্ছে স্ত্রীকে দেন, তাহলে তিনি স্ত্রীকে দান করেন, তিনি স্ত্রীকে দান করেন। বাকি সম্পত্তি কত ছিল? 3/4, তার আবার 1/6, তাহলে গুণিত 3/4 গুণিত 1/6, 3 দিয়ে কাটো 3 দুগুণে 6, তাহলে উপরে কত থাকছে দেখো 1/4 দুগুণে 8 অংশ। 1/8 অংশ তিনি কি করছেন দেখো, তিনি স্ত্রীকে কিন্তু দান করে দিলেন। কি করলেন? 1/8 অংশ স্ত্রীকে তিনি দান করে দিলেন। এবার হচ্ছে কি রয়েছে, এরপরে দেখো আরো অঙ্ক রয়েছে, বাকি অংশ দুই ছেলের মধ্যে সমানভাবে ভাগ করে দিলেন। আমার ছিল কত? 3/4 অংশ, তার ভিতরে 1/8 অংশ হচ্ছে তিনি স্ত্রীকে দান করে দিলেন, তাহলে বাকি অংশ কত থাকছে? 3/4 বিয়োগ 1/8। তাহলে দেখো বাকি অংশ বা বাকি সম্পত্তি স্ত্রীকে দেওয়ার পর বাকি সম্পত্তি কত ছিল? 3/4 অংশ ছিল, তার থেকে 1/8 অংশ দিয়ে দেওয়া হলো। লসাগু করো, 4 আর 8-এর যদি লসাগু করি আমরা, 4 আর হচ্ছে 8 রয়েছে, 2 দিয়ে দাও, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, আবার 2 দিয়ে দাও, 2 একে 2, 2 দুগুণে 4, 2 দুগুণে 4 কত হচ্ছে? 2 গুণিত 2 গুণিত 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, কত হচ্ছে 8। উপরে যেটা রয়েছে আমি এটার কাজ করব, উপরে যত রয়েছে বসিয়ে দাও, গুণ চিহ্ন দিয়ে দাও, এই 4 দিয়ে নিচেরটা দিয়ে এটাকে ভাগ করো, 4 একে 4, 4 দুগুণে 8, কত হচ্ছে 2, তাহলে এই 2টা আমি ভাগফলটা বসিয়ে দাও, বিয়োগ উপরে যেটা রয়েছে সেটা বসিয়ে দাও, গুণিত এই 4 8 দিয়ে 8কে ভাগ করো, 8 একে 8, 3 দুগুণে 6 বিয়োগ 1 একে 1/8, 6 থেকে 1 বাদ দিয়ে দাও, কত থাকছে 5/8 অংশ।
5/8 অংশ কিন্তু তার সম্পত্তি থাকলো। এবার কি বলা হয়েছে, বাকি অংশ দুই ছেলের মধ্যে সমান ভাগে ভাগ করে দিন। আমার মোট কত টাকা থাকলো এখন হচ্ছে মোট অংশ হচ্ছে 5/8, এটা হচ্ছে দুই ছেলের মধ্যে সমান ভাগে ভাগ করে দিয়েছেন। তোমাকে বলা হলো তোমার কাছে ধরো 10 টাকা রয়েছে, তোমরা দুই বন্ধু সমান ভাগে ভাগ করে নিলে তাহলে প্রত্যেকে কত টাকা পাবে? 5 টাকা। কি করবে, তোমার কাছে 10 টাকা ছিল, দুই বন্ধু ভাগ করে নিলে তাহলে বিভক্ত 2 করে দেবে, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে, তাহলে 5 কিন্তু আমাদের হয়ে যাবে। ঠিক সেরকমভাবে আমাদের এখন বাকি সম্পত্তি রয়েছে কত? 5/8 অংশ। যেহেতু দুই ছেলেকে সমানভাবে ভাগ করে দেবে, তাহলে 5/8কে আমরা 2 দিয়ে ভাগ করে দেবো, তাহলে কিন্তু প্রত্যেক ছেলে কতটা সম্পত্তি পেলে সেটা কিন্তু আমাদের বেরিয়ে যাবে। তাহলে কি চেয়েছে দেখো, বাকি অংশ দুই ছেলের মধ্যে সমানভাবে ভাগ করে দিলেন। হিসাব করে দেখি অখিলবাবু স্ত্রী ও দুই ছেলে প্রত্যেকে কত অংশ সম্পত্তি পেল। দুই ছেলে মোট সম্পত্তি পেল, দুজন মিলে পেল কত অংশ? 5/8 অংশ। প্রত্যেকে সম্পত্তি পেল, দুই ছেলের প্রত্যেকে সম্পত্তি পেল কত দেখো, 5/8 বিভক্ত 2। তাহলে 5/8 আমার থেকে গেল, গুণিত যখন দিব নিচে কিছু নেই মানে 1 রয়েছে, উল্টিয়ে যাবে 1/2 হয়ে যাবে। দেখো কাটাকাটি হচ্ছে না, তাহলে 5 একে 5, 8 দুগুণে 16, তাহলে 5/16 অংশ। তাহলে প্রত্যেক ছেলে সম্পত্তি কত পেলে দেখো 5/16 অংশ। আর স্ত্রী কতটুকু পেয়েছিল দেখো, স্ত্রী পেয়েছিল আমাদের দেখো, স্ত্রী পেল কত 1/8 অংশ। এই দুটোই কিন্তু আমাদের অ্যান্সার চেয়েছে। কি চেয়েছে দেখো, হিসাব করে দেখো অখিলবাবুর স্ত্রী ও দুই ছেলে প্রত্যেক কতটুকু সম্পত্তি পেল। তাহলে স্ত্রী পেল 1/8 অংশ আর প্রত্যেক ছেলে পেল কত 5/16 অংশ। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। তাহলে এবার আমরা কী করবো, উত্তরটা লিখে নেব। তাহলে দেখো অতএব অখিলবাবুর স্ত্রী সম্পত্তি পেল সমান হচ্ছে 1/8 অংশ। একটা হয়ে গেল। আর একটা উত্তর কি চেয়েছে যে দুই ছেলের প্রত্যেকে কত অংশ সম্পত্তি পেল, দুই ছেলের প্রত্যেকে সম্পত্তি পেল কত দেখো 5/16 অংশ। দেখো 4 নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। তাহলে আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 6-এর Kose dekhi 6-এর 1 থেকে 4 পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেগুলো সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং এখনও চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের এই যে বাকি যে অঙ্কগুলো রয়েছে সেই সব অঙ্কগুলো কিন্তু সমাধান করে দেবো। ধন্যবাদ।